Good morning students. Rabindranath ঠাকুরের মেঘ রৌদ্র গল্পের চতুর্থ পরিচ্ছেদ নিয়ে আজকের এই আলোচনা। চতুর্থ পরিচ্ছেদে আছে যে হরকুমার নায়েব সে যখন শশীভূষণকে বলেছিল যে সাহেবের এগেনস্টে একটা বা সাহেবের বিরুদ্ধে একটা মামলা করতে চায়, কারণ সাহেব তাকে অপমান করেছে, সেই কারণে শশীভূষণ একটা মামলা দায়ের করে এবং শশীভূষণ উকিল হয়ে সেটাকে মানে সেই মামলা নিষ্পত্তির কারণে মানে সেই মামলাটা নিয়ে লড়তে থাকে। এবার শশীভূষণ যখন লড়ে তখন সে যখন ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে যায় তখন ম্যাজিস্ট্রেট সাহেব তাকে বলে যে প্রাইভেট রুমে যেতে। সেই প্রাইভেট কামরায় গিয়ে যখন শশীভূষণকে বলা হয় যে এটা কি মানে একটুখানি নিজেদের মধ্যে মিটমাট করে নিলে হতো না, তখন শশীভূষণ বলে যে সেটা সম্ভব নয়, তার মক্কেল মানে নায়েব হরকুমারকে সে ঠকাতে পারবে না, মানে সে নায়েব হরকুমারের প্রতি সত্যি অবিচার করা হয়েছে। তো এইদিকে শশীভূষণকে দেখা যাচ্ছে শশীভূষণের দিক থেকে শশীভূষণ একদম ঠিক, ও সততা মেনটেন করছে, মানে সে সততাতেই আছে। কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে হরকুমারকে, যে কিনা গিরিবালার বাবা, সে কিন্তু দেখা যাচ্ছে এই পরিচ্ছেদে কখনোই কিন্তু সে সততায় নেই, সে কিন্তু দুমুখো হয়ে গেছে। এইদিকে সাহেব তার উপর অবিচার করেছে, অন্যায় করেছে বলে শশীভূষণকে বলছে মামলা করবে, শশীভূষণ তার হয়ে মামলা লড়ছে। এইদিকে হরকুমার আবার ওইদিকে সাহেব যখন ডেকে পাঠিয়েছে তখন সে কিন্তু সাহেবকে অন্য কথা বলছে, বলছে সে করতে চায়নি, শশীভূষণ তাকে জোর জবরদস্তি করেছে, সেই কারণে একটা হুজুগ লাগিয়ে সে নিজের পরিচিতিকে মানে পরিচিতি স্থাপন মানে উপস্থাপনের জন্য সে এই কাজগুলো করেছে। তখন সাহেবও বলেছে যে একটা নতুন উকিল তার এই কাজগুলো হচ্ছে, বোঝা যাচ্ছে সে হচ্ছে কংগ্রেসের একটা ক্ষুদ্র ক্ষুদ্র যে চেলাগুলো হয়ে থাকে, যারা এই কংগ্রেসের বিভিন্ন পাকচক্রে চরিত মানে পাকচক্রে এদেরকে সাহেবদেরকে জড়ানোর জন্য বিভিন্ন প্রবন্ধ লিখে থাকে এবং কংগ্রেসের পার্টির লোকেরা মানে কংগ্রেসের যারা চেলা চামুন্ডা তারা তাদের মধ্যে শশীভূষণ একজন, তো সে একজন কংগ্রেসওয়ালা। এই শশীভূষণের শশীভূষণকে পুরোপুরি হরকুমার কী করলো, নিজের এগেনস্টে করে দিয়ে শশীভূষণের বিরুদ্ধে কথা বলে পুরো শশীভূষণকে সাহেবদের বিরুদ্ধে করে দিল। এবার সাহেবরা তার উপর চটে গেল আর হরকুমার সেই দিক থেকে নিজে কিন্তু বেঁচে গেল। তারপর ম্যাজিস্ট্রেট সাহেব বাড়িতে গেছে, সাহেবের কথা অনুযায়ী সে এখানে সে উপহার নিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে সে ফল নিয়ে যাচ্ছে, ফলমূল নিয়ে যাচ্ছে, আরও উপহার, আরও যা যা শীতল ভোগ এসব আছে, এগুলো খুঁটিনাটি এগুলো আছে, এগুলো নিয়ে সে ম্যাজিস্ট্রেটের বাড়িতে যাচ্ছে। মূল ঘটনাটা হচ্ছে সে এইখানে পরিচ্ছেদে যে শশীভূষণকে সম্পূর্ণ হরকুমার শশীভূষণকে সাহেবের এগেনস্টে করলো, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে শশীভূষণের কোনো দোষ ছিল না, সে সততাতেই সে সৎ ছিল, হরকুমারের প্রতি তার মামলা সে লড়ছিল। তিন নম্বর পয়েন্ট, হরকুমারের দ্বি হরকুমারের মানে দ্বৈত সত্তা দেখা গেল। একটা হচ্ছে যে দ্বিমুখী যাকে বলা হয়, এক হলো শশী শশীভূষণের কাছে একরকম, এদিকে নিজেকে বাঁচানোর জন্য সাহেবদের কাছে শশীভূষণের বিরুদ্ধে কথা বলতে লাগলো। কংগ্রেসে যখন যোগ দিয়েছে কিনা এটা জিজ্ঞেস করলো হরকুমারকে সাহেব, তখন হরকুমার কিন্তু না বলতেই পারতো বা এড়িয়ে যেতেই পারতো বা লুকিয়ে যেতেই পারতো, কিন্তু সে বললো হ্যাঁ শশীভূষণ কংগ্রেসে যোগ দিয়েছে। তখন শশীভূষণকে সম্পূর্ণভাবে কিন্তু কংগ্রেসের চেলা বলে গণ্য করা হলো, সাহেব বুঝে গেল। এবার ম্যাজিস্ট্রেট সাহেব কিন্তু মানে শশীভূষণকে ভালো করে মনে রাখলো, যেহেতু সে কংগ্রেসে যোগ যোগ দিয়েছে। এর মাঝে একটা আছে যে ম্যাজিস্ট্রেট সাহেব মাঝে একবার জমিদারকে পত্র লিখেছিল, কি সাহেব সাহেব একটা পত্র লিখেছিল যে এইরকমভাবে আমাকে অপমান করা হয়েছে ভৃত্যদের। তখন নায়েবকে ডেকে পাঠানো হয়েছিল হরকুমারকে কেন এরকম করা হয়েছে, তখন সে সমস্ত খুলে বললে জমিদার তার উপর বিরক্ত হয়। তখন সে কিন্তু সে কিন্তু তার নিজের কথার মোড় ঘুরিয়ে দেয় এবং সে কিন্তু পুরোপুরি সাহেবের কাছে আর জমিদারের কাছে শশীভূষণের বিরুদ্ধে কথা বলতে থাকে। এই গেল চতুর্থ পরিচ্ছেদের অংশ, চতুর্থ পরিচ্ছেদের আলোচনা। আচ্ছা, এবার প্রশ্নোত্তর পর্বে দেখো, প্রশ্ন হচ্ছে এখান থেকে যতগুলো প্রশ্ন হয়, এক নম্বরে কে চিরকাল লোকচক্ষুর অন্তরালে থাকতো? দেখো চতুর্থ পরিচ্ছেদের প্রথমেই আছে শশীভূষণ লোকচক্ষুর অন্তরালে থাকতো। ওখানে লোকচুর আছে, ওটা একটুখানি প্রিন্টিং মিস্টেক মনে হয়, ওটা লোকচক্ষুর হবে, লোকচুর বলে কিছু হয় না। লোকচক্ষুর অন্তরালে চিরকাল কে থাকতো? উত্তর হবে শশীভূষণ। দুই, প্রাইভেট কামরায় কে শশীভূষণকে ঠেকে নিয়ে গেল? শশীভূষণকে প্রাইভেট কামরায় কে নিয়ে গেল? এটা হবে শশীভূষণকে প্রাইভেট কামরায় কে ডেকে নিয়ে গেল। হ্যাঁ, এটা হবে কে ডেকে নিয়ে গেল। একটু কারেকশন করে দিই এইখানটা, কে ডেকে নিয়ে গেল, কে ডেকে নিয়ে গেল, উত্তর হবে ম্যাজিস্ট্রেট। হলো। তিন, শশীবাবু, আচ্ছা হুম তিন, শশীবাবু কোন বইয়ের উপর মলাটের, কোন বইয়ের মলাটের ওপর, হ্যাঁ শশীবাবু কোন বইয়ের মলাটের ওপর কুঞ্চিত ভ্রু, কোন বইয়ের মলাটের ওপর কুঞ্চিত ভ্রু ক্ষীণ দৃষ্টি নিবিষ্ট করেছিলেন? শশীবাবুকে যখন বলা হয়েছিল, ম্যাজিস্ট্রেট সাহেব যখন বলেছিলেন শশীবাবুকে যে এটা কি নিজেদের মধ্যে মিটমাট করে নিলে হয় না, তখন শশীবাবু কোন বইয়ের মলাটের ওপর ভ্রু কুঞ্চিত করে ক্ষীণ দৃষ্টি নিবিষ্ট করেছিলেন? উত্তর হবে আইনের বই বা আইনের গ্রন্থ। দেখবে ওখানে আছে আইনের গ্রন্থ।
চার নম্বর, অলরাইট বাবু কথাটি শশীভূষণকে কে বলেছে? উত্তর হবে সাহেব। পরের প্রশ্ন, তোমার কি বাপের কড়ি লাগিত? তোমার কি বাপের কড়ি লাগিত কার কথা বলা হয়েছে? এটা কিন্তু হরকুমারের কথা বলা হয়েছে। সাত নম্বর, অপদার্থ নব্য উকিল কাকে বলা হয়েছে? উত্তর হলো শশীভূষণকে বলা হয়েছে। আট, নায়েব ম্যাজিস্ট্রেটের বাড়ি যাওয়ার পথে কি কি নিয়ে গিয়েছিল? উত্তর, কিঞ্চিত ফলমূল শীতলভোগ উপহার। কিঞ্চিত ফলমূল শীতলভোগ উপহার। একটা কথা বলি, এখানে যে তোমার বাপের কি কড়ি লাগে তো, এই কথাটা কিন্তু জমিদার বলেছিল হরকুমারকে, তাই কার কথা বলা হয়েছে বললে হরকুমারের কথা বলা হয়েছে। নয়, অজাত অজাত শত্রু অপগণ্ড অর্বাচীন উকিল কাকে বলা হয়েছে? এটা হবে অজাত শত্রু অপগণ্ড অর্বাচীন উকিল কাকে বলা হয়েছে? উত্তর হবে এটা শশীভূষণকে বলা হয়েছে। পরের প্রশ্ন, হরকুমারের সঙ্গে সাহেব কোন ভাষায় বাক্যালাপ করেছিলেন? উত্তর হবে সাধু ভাষায় বাক্যালাপ করেছিলেন। হরকুমারের সঙ্গে সাহেব কিন্তু সাধু ভাষায় বাক্যালাপ করেছিলেন। চলে আসছি পরের প্রশ্নে, কে কংগ্রেসে যোগ দিয়েছে? উত্তর হবে শশীভূষণ। শশীভূষণ কংগ্রেসে যোগ দিয়েছিল। পরের প্রশ্ন, কংগ্রেসের সঙ্গে খিটিমিটি বাঁধানোর জন্য কোন পত্রিকায় প্রবন্ধ লেখা হতো? উত্তর হলো অমৃতবাজার পত্রিকা। অমৃতবাজার পত্রিকায় কিন্তু প্রবন্ধ লেখা হতো। তেরো, ক্ষুদ্র কণ্টকগণ কাদের বলা হয়েছে? উত্তর হলো কংগ্রেসের ক্ষুদ্র ক্ষুদ্র চেলাদেরকে কিন্তু ক্ষুদ্র কণ্টকগণ বলা হয়েছে। কংগ্রেসের ক্ষুদ্র ক্ষুদ্র চেলাদের ক্ষুদ্র কণ্ঠ ক্ষুদ্র ক্ষুদ্র চেলাদের কিন্তু ক্ষুদ্র কণ্টকগণ বলা হয়েছে। পরের প্রশ্ন, কাকে সাহেব দুর্বল বলে ধিক্কার দিলেন? উত্তর হবে ভারতবর্ষীয় গভর্নমেন্টকে। ভারতবর্ষীয় গভর্নমেন্টকে সাহেব দুর্বল বলে ধিক্কার দিয়েছিলেন। পনেরো, একদম শেষ প্রশ্ন আলোচনার, ম্যাজিস্ট্রেটের কার কথা মনে থাকলো? ম্যাজিস্ট্রেটের কার কথা মনে থাকলো? উত্তর হবে কংগ্রেসওয়ালা শশীভূষণের। কংগ্রেসওয়ালা শশীভূষণের কথা কিন্তু ম্যাজিস্ট্রেটের মনে থাকলো। তাহলে আশা করছি এই পনেরোটা প্রশ্ন তোমরা ক্লাসে জয়েন হয়ে পড়ে নেবে। এর পরের ক্লাসে থাকছে মেঘ রৌদ্রের ওপর পঞ্চম পরিচ্ছেদের আলোচনা ও প্রশ্নোত্তর পর্ব। আজকে এই পর্যন্তই। Thank you.